আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের জন্য আটত্রিশ হাজার ফুট বালঘেটটি রিভিউ নিয়ে। আর এটা অলরেডি পানিতে নামানো হয়ে গেছে, এখন দেখতে পারতেছেন। তো আমি ফাইনালি একটা আপডেট দিই, বালঘেটটা বর্তমান কি অবস্থায় আছে আর দেখি এটার খরচ কত গেছে, আমি জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে। এখান থেকে যদি আমি দেখাই, এই হচ্ছে পুরো বালঘেট জাহাজটি। আর এদিকে যাওয়ার চেষ্টা করছিলাম, তো পানির দূরত্বের কারণে যেতে পারতাছি না, তবুও দেখি আমি যাওয়া যায় কিনা। আর এটা এখন যদি উপর দিকটা দেখাইতে পারতাম আপনাদেরকে হয়তো আমার ভালো লাগতো, তারপরে দেখি যাওয়া যায় কিনা, কারণ যাওয়াটা সহজ, আবার আসার সময় আরেকটু বেজার লাগতে পারে। দেখি ট্রাই করে কি অবস্থা হয়। তো আমি ঠিক এই বালঘেটটির উপরে চলে আসলাম, আর আপনাদেরকে আমি সব কিছু আজকে ডিটেলসে জানানোর চেষ্টা করব, বালঘেটটি তৈরি করতে কত খরচ হয়েছিল। আর এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে তাদের সুইচ। এখানে এটা সম্ভবত ডিপার, মানে এটা সম্ভবত সার্চ লাইটের সুইচ, আর বাদ বাকি এটা কিছু জানি না। এটা হরেন, এটা দিয়েও কি সার্চ লাইটে হইতে পারে। এখানে একটা লাইটের চিহ্ন, এটা ডিপারের মতো বোঝায়। আর এই দিকে হচ্ছে মাস্তুল, এটা ছোটোখাটো একটা মাস্তুল থাকে আর সিগন্যাল লাইট থাকে। তবে এখানে একটু বসার জায়গা আছে, যেটা তারা যখন ড্রাইভ করে একটা জিনিস মানে বিশ্রামের প্রয়োজন হয়, যদি ড্রাইভ করে আরেকজনকে দিয়ে এখানে বসতে পারে বা বিকাল টাইমে বসা যায়, মজা হয় এদিকে আর কি বলা যায়। বা বালঘেটে যারা থাকে আবার পরিশ্রম আছে। দুই সাইডে দুইটা সিগন্যাল লাইট আছে। আর এই হচ্ছে এটার স্টার্টিং, বিশাল বড় একটা স্টার্টিং দেওয়া আছে। ইঞ্জিন রুমটা আপনাদেরকে আমরা দেখাইছি, প্লাস ইঞ্জিনও দেখাইছি, তবে ইনশাল্লাহ আরেকবার ফাইনালি আমি দেখানোর চেষ্টা করব। আর এইগুলো হচ্ছে দেওয়ার কারণ হইতেছে যখন ব্যালেন্স ডাইনে বাম করে এগুলো দিয়ে পায়ে আটকায় রাখে, যেমন এইভাবে আর কি একটা প্রেশার দিলে এইভাবে যেমন মানে ই পাওয়া যায়, একটা ব্যালেন্স পাওয়া যায়। তো এই হচ্ছে উপরের দিকটা। আর যদি আমি আপনাদেরকে এটার হ্যাচটা দেখাই, এই হচ্ছে এক হ্যাচের, এটা হচ্ছে একটা হ্যাচ। এই যে দেখেন আটত্রিশ হাজার বালুর ফুট ধারণ ক্ষমতার একটা বালখেটের উপরে আমি আছি। এটা হচ্ছে ফুললি আপডেট। আমরা সামনে যাব একটু পরে, একটু ভিতরটা দেখাই আপনাদের, বিশেষ করে যদি পারি ইঞ্জিনটা আরেকবার দেখানোর চেষ্টা করবো, দেখি কি অবস্থা আছে। ঠিক ইঞ্জিন রুমটা চলে আসলাম, আপনাদেরকে একবার দেখাইছি, আরেকবার ফাইনাল দেখাই। এই হচ্ছে টেন সিলিন্ডারের ইঞ্জিন, আর দুইটা এক্সস্টার মানে সাইলেন্সার, দুই দিক দিয়ে দিয়ে আর কি বাতাস বের হয়। খুবই স্পিড বা বলা যায় গতি সম্পূর্ণ ইঞ্জিন।
হ্যাঁ, আর এই হচ্ছে ইঞ্জিনের মডেল। তো টেন সিলিন্ডারের একটা ইঞ্জিন। আর কিভাবে বুঝবেন টেন সিলিন্ডার, এখানে দশটা তেলের লাইন আছে, অয়েল ফুয়েলের লাইন, দশটা পিস্টনে গেছে। এটা যারা বোঝে তারা শর্টকাটে বুঝে যাব। আর এই হচ্ছে নিচের দিকটা, আর এটা হচ্ছে গিয়ার বক্সটা, যে গিয়ার বক্সটা এখন দেখতেছেন এই বালখেটের গিয়ার বক্স, এটা সামনে পিছে দেওয়ার জন্য। পুরো রুমটা যদি আমরা এখান থেকে দেখাই, এই হচ্ছে ইঞ্জিন রুম, আর ভিতরে একটু অন্ধকার এই। আর ওইখানে হচ্ছে পাম্প, ওই যেটা যেটা দেখতেছেন, যেটা দিয়ে আর কি,
এটা ইঞ্জিন ঠান্ডা রাখবে, আর বালুটা বালু পানি
ও এটা দিয়ে আর কি ইঞ্জিনের ভিতরে পানি যায় না,
হ্যাঁ, ইঞ্জিন ঠান্ডা রাখবে।
এটা দিয়ে আর কি ইঞ্জিনে পানি ঢুকে ইঞ্জিনকে ঠান্ডা করার জন্য।
আর ওইটা দিলে ইঞ্জিনের ইঞ্জিন রুমের পানি ফেলবে, বালু পানি টানবে।
ওইটা ওইটা দিয়ে ওই যে ভিতরে যে বালুর পানি থাকে ওগুলো, তো ওইটা দিয়ে ওইখানে আরেকটা আছে, হ্যাঁ ওটা কি বালু ভরার সময় মনে হয় টানে, তাই না?
হ্যাঁ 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 ভিতরে বালু পানি। আর ছোটো একটা ছোটো বালু পানি টানবে। হ্যাঁ, বালু তারপরে এটা চালাই দেবে।
ও আচ্ছা, তো এই হচ্ছে আরেকটা, হ্যাঁ স্যালো মেশিন। আর প্রত্যেকটা জায়গা জায়গা বাতির সুইচ দেওয়া, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় তাদের লাইটিং সেট আপ করা। এই হচ্ছে একটা স্যালো মেশিন, আর এই হচ্ছে পাম্প, যেটা আর কি ওই যে ভিতরে আমি দেখাই একটু সামনে, ভিতরে যে বালুগুলো থাকে, বালুর যে পানিগুলো থাকে ওগুলো বের করার জন্য ঠিক এই পাম্পটা ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন, এই হচ্ছে পাম্প, এই যে এখান থেকে বের হয় আর কি পানিটা। তো আমি আপনাদেরকে ইঞ্জিনের উপর দেখালাম। আর এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি, একটু দেখা যেতেছে না, মানে অন্ধকার প্লাস আর ফ্ল্যাশের ওরকম পারফরমেন্স ভালো পাইতেছে না বলতে গেলে। এই হচ্ছে তাদের তেলের ট্যাঙ্কিটা। তো আমি আপনাদেরকে ইঞ্জিন রুমটা যতটুকু সম্ভব হলো আমি দেখানোর চেষ্টা করবো। এখন উপর দিকে যাই, দেখে আরও কি কি আছে। আমি ঠিক এই বালঘেটটির উপরের দিকটা আপনাদেরকে দেখালাম, সরি উপরের দিকটা প্লাস নিচের দিকটা, দুইটা দিকই দেখালাম। তো এখন আমরা একটু সামনের দিকে যাই। সামনের দিকে কতটা কাজ সম্পূর্ণ করা হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর ওই যে দেখেন পাইপের লাইন, আমাকে যে যিনি আছেন ইনি দেখাইতেছেন, এই যে হচ্ছে এটাই তো পাইপের লাইন, তাই না? এখান দিয়ে আর কি ওই যে পানিটা ইয়ে যায়, পাম্পে যায়। এইখানে একটা আছে, আর একটা আছে, দুইটা না থাকে, দুই সাইডে দুইটা।
হ্যাঁ, দুইটা দুই সাইডে দুইটা আছে, একটা আছে।
হ্যাঁ দেখছি, ওটা দেখছিলাম, দূর থেকে দেখছিলাম ওটা। আর ওই হচ্ছে সামনের দিকের নোঙ্গর, একটু দেখাই ওইটা আপনাদেরকে আমরা। তো আমরা ঠিক এটার সামনের দিকে চলে আসলাম। আর সামনের দিক তো দেখাইছি, আর তেমন কিছুই নেই। ওই সামনে একটা শুধু কি বলে এটা, নোংর ওঠানোর মেশিনটা আছে এই আর কি। আরেকটা জিএফসি আছে। তবে এটার যে খরচটা হয়েছিল ওইটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি আর জানাইতেছি। আমার প্রথম একটু ভুল ভুল হয়েছিল। এই যে বালঘেটটি দেখতেছেন, এই বালঘেটটি সম্পূর্ণ খরচ, মানে এখান থেকে ওই ওই জায়গাটা ছিল, এখান থেকে পুরো নামানো খরচ প্রায় পৌনে চার কোটি টাকার মতো খরচ হয়েছে এটা।
এটা হলো হুইস ইঞ্জিন।
হ্যাঁ, এটা এটা দিয়ে তো নোংর ওঠায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হুইস, ওটা হুইসের ইঞ্জিন।
আচ্ছা, হুম,
এটা হলো ব্রেক, এটা হলো ক্লাচ।
ব্রেক, এটা আচ্ছা আচ্ছা। আপনাদের সম্পূর্ণ একেবারে পানি থেকে নামানো পর্যন্ত পৌনে চার কোটি টাকার মতো খরচ হয়েছে। আচ্ছা, এটা কি ওই যে প্লেটের দামের উপরে নির্ভর করে না প্লেট ভালো খারাপ?
প্লেটের দামের পরে নির্ভর করে, প্লেটের দাম বাড়ে কমে না।
ও, এই জন্য আর কি প্লেটের মধ্যে তো আপনার ভালো খারাপ আছে।
আবার তার মধ্যে আবার এর মধ্যে আবার ওই যে দুই নম্বর লোকজন থাকলে পরে ওরা আবার দুই নম্বরে করে দাম বাড়ায় নেয়।
তাহলে এটা সমাধান কি যে?
প্লেট আপনি কিনে থুয়ে গেলেন, রাত্রিবেলা দুজন বেশি দিল, দুইটা চলে গেছে ওখান।
হুম, ও মানে এটা খেয়াল রাখতে হয়, খেয়াল রাখতে হয় সবসময় আর কি, চুরি যাতে না হয়।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন আপনি, আপনাদেরকে দেখালাম। আপনার নামটা তো জানলাম না, কি নাম?
মোহাম্মদ নাসির শিকদার।
মোহাম্মদ নাসির শিকদার ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম। তো ইনশাল্লাহ আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে সিগন্যাল লাইট, সামনে সিগন্যাল লাইট, উপরে একটা সিগন্যাল লাইট আছে, সামনে একটা আছে।
অ্যাঙ্কার
ও, এটা অ্যাঙ্কার বাতি, আর এটা হচ্ছে সিগন্যাল।
অ্যাঙ্কার থাকবে, আর এটা হলো সিগন্যাল থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
পুলিশকে দেখতে যাওয়া যাচ্ছে, পিছিয়ে কিন্তু আছে।
আচ্ছা, আমরা এখন নিচে দিয়ে নিচে যাই, নিচের দিকটা দেখাই আপনাদের কি অবস্থা আছে। পুরো বালখেটটি দেখলেন, আর কত টাকা খরচ হয়েছে সব কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। অনেকদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে আবার উপস্থিত হলাম। ইনশাল্লাহ এখন রেগুলার চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। যারা বালঘেটের ভিডিও চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর এই বালঘেটটি খরচ হয়েছে প্রায় পৌনে চার কোটি টাকার মতো। আমি ডিটেলস আপনাদেরকে জানাতে পারলাম, ঠিক কাজ থেকে শুরু করে মানে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত, পানি নামানো পর্যন্ত আর কি প্রায় পৌনে চার কোটি টাকার মতো খরচ হয়েছে। আর একটা জিনিস বলে রাখি, অনেক সময় আপনারা বালঘেট তৈরি করার সময় যারা বালঘেট তৈরি করে তাদের কাছ থেকে একটা আইডিয়া নিয়ে নেবেন কত টাকা খরচ হইতে পারে। কারণ এমন একটা বিষয় হয়েছে যেটা হইতেছে, আমি কন্ট্রাক্টদারের কাছ থেকে যখন জিজ্ঞেস করছিলাম তারা বলছিল এক কোটি চল্লিশ পঞ্চাশ লাখের মতো এরকম খরচ হয়েছে। বাট যখন ফাইনাল একটা জানতে পারলাম যে আসলে কত টাকা খরচ হয়েছে খরচ হয়েছে, ঠিক তখনই জানতে পারলাম যে পৌনে চার কোটি টাকার মতো, অনেক টাকা। আর এটার প্লেটেরও ব্যাপার স্যাপার আছে, কারণ প্লেটেরও ভালো খারাপ দিক আছে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।